সীমানা নির্ধারণ করা আছে, একদম ইট দিয়ে বাউন্ডারি করা চারপাশেই। ওই যে দেখা যাচ্ছে ইটের বাউন্ডারি একদম ওই খুঁটা পর্যন্ত, এই ফাঁকা জায়গা সহ। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ 13 পয়েন্ট। এই হচ্ছে রাস্তা, রাস্তা হলো 20 ফিট। এই যে 20 ফিট রাস্তা, একদম বিনোদনমূলক এরিয়া। এই যে এইখানে ওই যে সীমানা নির্ধারণ করা আছে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখান থেকে এইটা হলো রাস্তা, এই যে সোজা গেল রাস্তা। ঘনবসতি, এই যে পাশেই বাড়ি, এটার পাশেও বাড়ি আছে। আর এটা হলো একটা পার্ক। আর এখানকার প্রতিটা প্লটের জন্য রাস্তা হলো 20 ফিট, একদম 20 ফিট রাস্তার লগেই ফাঁকা জায়গা আছে। এই যে ফাঁকা জায়গা সহ আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত সীমানা, চতুর্দিকে সীমানা নির্ধারণ করা আছে। একতলা একটা বিল্ডিং করা আছে, ছাদ ঢালাই করা, বিদ্যুৎ নামানো আছে। এই যে পাশে আর একটা বাড়ি, ঘনবসতিপূর্ণ, এখানে ভাড়া চলে। এই যে বিদ্যুৎ মিটার লাগানো আছে। আর জায়গাটা হচ্ছে আমার বায়নাকৃত জায়গা। জায়গার পরিমাণ হচ্ছে 4.13 শতাংশ। বাম পাশে হচ্ছে কিচেন, ডাইন পাশে ওয়াশরুম, সানসেট দেওয়া আছে। আর দুইটা বড় বেডরুম, ডাইন পাশে একটা, বাম পাশে একটা। বেডরুমের ভিতর দিয়ে, বেডরুমের ভিতরে এদিক দিয়েও যাওয়ার ব্যবস্থা আছে, ভিতর দিয়েও আবার আরেকটা দরজার ব্যবস্থা আছে। এই দুই রুমেরই ব্যবস্থা আছে। এই হচ্ছে একটা বড় বেডরুম, শুধু আস্তর লাগানোর কাজ বাকি আছে, ছাদ ঢালাই। এই যে এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই যে সানসেট আছে, দুটা ইয়ে সানসেট লাগানো আছে, দেওয়া আছে। এই সানসেট খুবই সুন্দর। ভিতরে এই যে বালু ফালানো, একদম উঁচু বালু ফালানো আছে, পুরাটাই যে বালু ফালানো। এই হচ্ছে, এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমের জায়গা অনেক বড়, বিশাল বড় ওয়াশরুম। এই হচ্ছে কিচেন, কিচেনে সানসেট আছে, চতুর্পাশে সানসেট দেওয়া, খুবই সুন্দর।
এই হচ্ছে বারান্দা, আবার বারান্দার জন্য জায়গা আছে, যে পুরোটা বারান্দা। এ হচ্ছে একটা বড় গেট। এই হচ্ছে পার্ক, এই যে পার্ক পাশেই এই যে ওই ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা সহ আরো ঘর করতে পারবেন। সামনে ঘর তুলে ভাড়া দিতে পারবেন, ভাড়া চলে রানিং। উঁচু এরিয়া, এখানে পানি ওঠে না, বর্ষায় পানি আসে না, একদম জায়গা পর্যন্ত আপনি ট্রাক নিয়ে আসতে পারবেন। সীমানা নির্ধারণ করা আছে, একদম ইট দিয়ে বাউন্ডারি করা চারপাশেই। ওই যে দেখা যাচ্ছে ইটের বাউন্ডারি একদম ওই খুঁটা পর্যন্ত, এই ফাঁকা জায়গা সহ। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ 13 পয়েন্ট। এই হচ্ছে রাস্তা, রাস্তা হলো 20 ফিট, এই যে 20 ফিট রাস্তা, একদম বিনোদনমূলক এরিয়া। এই যে এইখানে ওই যে সীমানা নির্ধারণ করা আছে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখান থেকে এইটা হলো রাস্তা, এই যে সোজা গেল রাস্তা, ঘনবসতি, এই যে পাশেই বাড়ি, এটার পাশেও বাড়ি আছে। আর এটা হলো একটা পার্ক। আর এখানকার প্রতিটা প্লটের জন্য রাস্তা হলো 20 ফিট, একদম 20 ফিট রাস্তার লগেই ফাঁকা জায়গা আছে। এই যে ফাঁকা জায়গা সহ আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত সীমানা, চতুর্দিকে সীমানা নির্ধারণ করা আছে। একতলা একটা বিল্ডিং করা আছে, ছাদ ঢালাই করা, বিদ্যুৎ নামানো আছে। এই যে পাশেই আর একটা বাড়ি, ঘনবসতিপূর্ণ, এখানে ভাড়া চলে। এই যে বিদ্যুৎ মিটার লাগানো আছে। আর জায়গাটা হচ্ছে আমার বায়নাকৃত জায়গা, জায়গার পরিমাণ হচ্ছে 4.13 শতাংশ। বাম পাশে হচ্ছে কিচেন, ডাইন পাশে ওয়াশরুম, সানসেট দেওয়া আছে। আর দুইটা বড় বেডরুম, ডাইন পাশে একটা, বাম পাশে একটা। বেডরুমের ভিতর দিয়ে বেডরুমের ভিতরে এদিক দিয়েও যাওয়ার ব্যবস্থা আছে, ভিতর দিয়েও আবার আরেকটা দরজার ব্যবস্থা আছে। এই দুই রুমেরই ব্যবস্থা আছে। এই হচ্ছে একটা বড় বেডরুম, শুধু আস্তর লাগানোর কাজ বাকি আছে, ছাদ ঢালাই। এই যে এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই যে সানসেট আছে, দুটো ইয়ে সানসেট লাগানো আছে, দেওয়া আছে। এই সানসেট খুবই সুন্দর। ভিতরে এই যে বালু ফালানো, একদম উঁচু বালু ফালানো আছে, পুরাটাই যে বালু ফালানো।
এই হচ্ছে, এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমের জায়গা অনেক বড়, বিশাল বড় ওয়াশরুম। এই হচ্ছে কিচেন। কিচেনে সানসেট আছে, চতুর্পাশে সানসেট দেওয়া, খুবই সুন্দর। এই হচ্ছে বারান্দা, আবার বারান্দার জন্য, বারান্দার জন্য জায়গা আছে, যে পুরোটা বারান্দা। এ হচ্ছে একটা বড় গেট। এই হচ্ছে পার্ক, এই যে পার্ক পাশেই, এই যে ওই ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা সহ আরো ঘর করতে পারবেন। সামনে ঘর তুলে ভাড়া দিতে পারবেন, ভাড়া চলে রানিং। উঁচু এরিয়া, এখানে পানি ওঠে না, বর্ষায় পানি আসে না, একদম জায়গা পর্যন্ত আপনি ট্রাক নিয়ে আসতে পারবেন।